ইন্ট্রো দিতে একদমই মনে যাচ্ছে না, কারণ বাংলাদেশে যে বন্যার পরিস্থিতি তা খুবই ভয়াবহ। তাই এমন একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, যেটা দেখার পর আপনাদের মন অবশ্যই কাঁদবে। দেশের বন্যা পরিস্থিতি নিয়ে খুবই ভয়াবহ অবস্থা, এমন একটা নতুন রিয়াকশন ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। গাইস, আমি হচ্ছি ইব্রাহিম খলিল মানিক, আর আপনারা দেখছেন ম্যাজিক বক্স। চলুন গাইস, দেখা যাক বন্যার ভয়াবহ পরিস্থিতি, খুবই ভয়াবহ।
আজকে ভালো নেই আমার প্রাণপ্রিয় শহর। বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হাজারো পরিবার, চোখের সামনে নষ্ট হয়ে গেছে হাজারো স্বপ্ন।
হ্যাঁ।
সবাই দোয়া করবেন।
আল্লাহ, তুমি এই পানিবন্দী মানুষগুলোকে রক্ষা করো।
অবশ্যই সবাই দোয়া করুন ভাই।
আরে।
আমরা সবসময় অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ি, কিন্তু কেন জানি না আমাদের উপরেই সবসময় বিপদে এসে পড়ে। আরে ভাই, ভারতের লোকদের তো আমরা ভাই ভাবি, কিন্তু ওরা তো আমাদের শত্রু ভাবে। দেখছেন না কিভাবে আমাদের পানিতে ডুবিয়ে মারছে।
আগের ফেনী আর এখনকার ফেনী অবস্থা খুবই ভয়াবহ। ফেনীর বর্তমান পরিস্থিতি
গাইস, ফেনীবাসীদের জন্য সবাই মন থেকে দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে।
একটু মন থেকে দোয়া করবেন সবাই। কতগুলো গরু ভাই,
আজকে কথা না বলা অবলা প্রাণীগুলো ধুকে ধুকে মরছে শুধুমাত্র ভারতের জন্য। দোয়া করি সব যেন দ্রুতই ঠিক হয়ে যায়। যাদের কারণে আজকে এই অবস্থা, তাদের তো একদিনের বিচার হবেই ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আজকে ভিডিওটি কোনো ফানি ভিডিও নয়, তো যারা ফানি ভিডিও ভেবে ভিডিওতে ক্লিক করছেন তারা ভিডিওটি স্কিপ করতে পারেন। আজকে ভিডিওটি বন্যায় ডুবে যাওয়া সেই সব জেলা নিয়ে।
কতগুলো ভাই,
তো গাইস, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আজকে ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিবেন।
অবশ্যই।
লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট কোনোটাই করা লাগবে না, শুধুমাত্র একটা শেয়ার করে দিবেন।
আমাদের পার্শ্ববর্তী বন্ধু দেশ আমাদেরকে পানি উপহার দিচ্ছে, আর এই বন্যার পানি আরো মনে হয় দ্বিগুণ হচ্ছে আমার দেশের মানুষের চোখের পানিতে।
কাকা কিন্তু একেবারে ঠিকই বলছে, কারণ আমরা এতদিন যাদেরকে বন্ধু ভেবে আসছি আর তারা আজকে আমাদের কি করলো।
ঠিক বলছে।
মার জাত লাগে না তো, পড়ালেখা করো নাই তো, আমি জানি মার জাত লাগে না। মার আবার জাত কি, মার পরিচয় কি? মা তো মা, তোর মা, এটাই তো পরিচয়।
মা তো মা, সবগুলো মারা গেছে, সবগুলো।
আহারে,
গাইস বিশ্বাস করেন, এই ভিডিও ক্লিপটি দেখার পর এত বেশি খারাপ লাগছে যে একটা মানুষের স্বপ্ন এক নিমিষেই নিঃস্ব হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে,
তার কষ্টের টাকা দিয়ে একটা মুরগির ফার্ম করছিল, কিন্তু দেখেন তার মুরগিগুলা সবই মারা গেছে।
মারা গেছে।
তার ভিতরে যে কি চলছে সেটা শুধুমাত্র উনি আর আল্লাহ জানে।
আল্লাহ জানে।
জানি না বিশ্বাস করবেন কিনা, কিন্তু এই কথা না বলা প্রাণীগুলোকে এই অবস্থা দেখে খুব বেশি খারাপ লাগছে।
চতুর্দিকে পানি ভাই, কি অবস্থা চলছে ভাই দেশে। আমার দেশ ভালো নয়,
দেখতে দেখতে কতগুলো জেলায় না আজকে পানির সঙ্গে মিশে যাচ্ছে।
আমার দেশ ভালো নয় এখন। কুমিল্লা, সিলেট, মৌলভীবাজার, মুরাদপুর।
আহারে,
আপনারা যারা ফেনীর উদ্দেশ্যে আসতেছেন, অনেকে আসতেছে আজকে আমার মেল করে জানাইছে, যারা আসতেছেন একটু কেয়ারফুলি, মানে আপনারা যদি বিকল্প কোনো রাস্তা জানেন বা বোট বা নৌকা এগুলা জানেন তাইলে রওনা দেন। হ্যাঁ, হয়তো আপনারা জিনিসপত্র নিয়ে ট্রাক নিয়ে পিক আপ নিয়ে এদিকে আসতে পারবেন না, আমরা বাইক নিয়ে যেতে পারতেছি না, আপনারা ট্রাক পিক আপ নিয়ে কেমনে যাবেন?
হ্যাঁ গাইস, আপনারা যারা ফেনীর উদ্দেশ্যে যেতে চাচ্ছেন আমি সাজেস্ট করবো আপনারা নৌকা নিয়ে যান, কারণ ওইখানকার রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
সেজন্য আমার মতে ভালো হয় নৌকা নিয়ে যাওয়াই।
সাহায্য করার জন্য ভাই নৌকা নিয়ে যাওয়া খুব ভালো। সবার লস হয়ে গেছে। ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, স্কুল, মাদ্রাসা, বাড়ি ঘর কিছুই ভাই রেহাই নেই, কিছুই ভাই বাদ নেই।
তো গাইস এই লোকটাকে দেখেই বোঝা যাচ্ছে তার চোখে মুখে ফুটে উঠছে কষ্টের ছাপ।
ওহো।
ভয়াবহ বন্যার কবলে ফেনী, হু হু করে পানি ঢুকছে বাংলাদেশে। ত্রিপুরায় বাঁধ খুলে দিয়েছে ভারত, নোয়াখালীতেও প্রবেশ করছে পানি প্রবাহ। প্লাবিত হয়েছে ফেনীর ৩ উপজেলা, হাজার হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। ভারী বর্ষণ ও ভারত থেকে আসা পাহাড়ি ঢলের পানিতে ফেনীর মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদ সীমার অনেক ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
অনেক উপর দিয়ে চলছে।
গাইস তাদের এখন আমাদের হেল্প প্রয়োজন, তাই বলছি যে যা পারেন, যার যতটুকু সাধ্য আছেন সে তাই দিয়ে চেষ্টা করেন, কিন্তু ভাই কেউ আর বিকাশে টাকা দিয়েন না।
যে যা পারছেন ভাই অবশ্যই হেল্প করেন।
বিকাশে দেন আপনার আপনজন বা নিজের পরিচিত যে আছে তার কাছে দেন, সমস্যা নাই।
তাকে
আর সব থেকে ভালো হয় নিজে গিয়ে হেল্প করেন, আর তাও যদি না পারেন তাহলে আপনার আশেপাশ থেকে যে হেল্প করতে যাচ্ছে তার কাছে দেন।
দিয়ে দেন।
আহারে।
খুবই খুবই খারাপ অবস্থা।
হ্যাঁ রে মানুষ, তারাও তো ভাই বাঁচতে চায় নাকি, তাদেরও তো বাঁচার অধিকার আছে।
ওই চাইছিল ভাই একটু জায়গা, কিন্তু আর ভাগ্য হলো না জায়গা।
একটু জায়গা দিলে কি এমন হতো।
মাইকে এই ঘোষণাটা শোনার পর থেকে আমার ফেনীবাসীদের জন্য অনেক বেশি খারাপ লাগছে। গাইস, আমার তো এত বেশি খারাপ লাগছে, তাহলে একটা বার চিন্তা করেন তো ফেনীবাসীদের কি অবস্থা হয়েছিল মাইকে এই ঘোষণাটা শোনার পর থেকে।
খুবই খারাপ লাগলো ভাই। ঠিক।
গাইস, সব কিছুই শেষ হয়ে গেছে, এক নিমিষে সব কিছু নিঃস্ব হয়ে গেল।
কি অবস্থা ভাই,
বন্যার্তদের পাশে যারাই ছিলেন তারা আবার এগিয়ে আসুন। রাজনৈতিক বোঝাপড়া না হয় পরেই হবে, আগে দেশটা বাঁচিয়ে রাখুন।
এক নিমেষে সবকিছু শেষ।
কাকার কথার সঙ্গে কিন্তু আমি সহমত, কারণ এখন সবাই সবার হেল্প দরকার।
ভাই মানুষগুলো বাঁচানো দরকার, দেশ বাঁচানো দরকার, তারপর রাজনীতি।
তার জন্য বলছি সবাই রাগ অভিমান বাদ দিয়ে আসেন, সবাই সবার পাশে দাঁড়ায়।
আপনার ছেলে কোথায় আছে এখন?
ওরা সবাই পাশে দাঁড়ায়।
জায়গা কোথায় এটা? লাস্ট কখন যোগাযোগ হয়েছে আপনার সাথে?
আমার সাথে আজকে তিন দিন যোগাযোগ নেই।
ঘরে কে কে আছে এখন?
মা আছে, বাবা আছে, আমার ভাই বোন আছে, আমার ছেলে মেয়ে বউ আছে।
3 দিন হয়ে গেছে যোগাযোগ নাই।
আমার ছেলে মেয়ে কি খাইতেছে কি করতেছে আল্লাহ।
একটা পুরুষ কখন কান্না করে, কতটা কষ্টের ভিতরে থাকলে কান্না করে, একটা বার চিন্তা করেন। এই কান্নার জবাব একদিন ভারতকে দিতে হবে ইনশাল্লাহ।
ওই এই জায়গায় কিন্তু বিকাশ নাম্বার দেওয়া চলতেছে না। আপনারা আপনাদের এলাকার 10 জন মানুষ গুছাইয়া ওইখান থেকে একটা ফান্ড কালেক্ট করে চিরা মুড়ি বা একটা বোট কিনা, একটা লাইফ জ্যাকেট কিনা আপনারা নিজের আসেন।
একদম ঠিক, দিতে হবে ভাই।
যে কোনো একজন, 10 জন, 2 জন, 3 জন সমন্বয় করে আসেন। যেভাবে ছাত্র আন্দোলনের সমন্বয় করা করছে না, ওইভাবে করে। ফেনীর পাশে, নোয়াখালীর পাশে, কুমিল্লা, চট্টগ্রাম, 14 গ্রাম, তো এদিকে আগে আসেন, এই জায়গায় মানুষের পাশে দাঁড়ান।
ভালো আইডিয়া।
That's it.
আমারও ভাই একই কথা, যে যেটুকুই পারেন সেইটুকু দিয়ে হেল্প করেন।
মেঘের বিদ্যুৎ মেঘে
সবাই বাঁচতে চায়, আল্লাহ তুমি সবাইকে হেফাজত করো।
হেল্প করেন অবশ্যই। ইঁদুরটা ভাই।
যে ঝর্ণা দেখতে মানুষ ছুটে যেত, আর সেই ঝর্ণা দেখে আজকে মানুষ ছুটে পালাচ্ছে।
পানি আসতেছে ভাই, কি অবস্থা,
তো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন।
পালাচ্ছে। দেশের মানুষ ভালো নেই, দেশ ভালো নেই।
যার যার সামর্থ্য আছে অবশ্যই সবার পাশে দাঁড়ান। কুমিল্লা বলেন, চট্টগ্রাম বলেন, মৌলভীবাজার বলেন, যেখানেই মানুষ বিপদে আছে সবার পাশে দাঁড়ান, সাহায্য করেন। বিকাশে কেউ টাকা পাঠাবেন না, যার যা কিছু আছে একসাথে গুছিয়ে একটা টিম বানিয়ে যাওয়া উচিত, যেখানে এমন অবস্থা বন্যার সাহায্য করা উচিত, বিকাশে টাকা না পাঠিয়ে। গাইস, খুবই খুবই একটা মর্মান্তিক একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে, যেটা আমাদের কাম্য নয়। দেশের বন্যা পরিস্থিতি খুবই ভয়াবহ। ইনশাল্লাহ আল্লাহ সব কিছু ঠিক করে দেবেন, এটাই আমরা চাই। গাইস, কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিয়ে পাশে থাকবেন, এমন এমন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। Bye guys.